হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে না একটা তোমাদের সাথে কথা Share করতে যাচ্ছি, যে কথাটা হলো কি খুব দুঃখের কথা। কথাটা কি যে আমি আর পেরেই উঠছি না, মানে আমার আর ভালো লাগছে না। একের পর এক টেনশান বেড়েই চলেছে, বেড়েই চলেছে। একটা প্রবলেম সলভ করছি তো আর একটা প্রবলেম চালু হয়ে যাচ্ছে। এই জন্যে আমাকে আর ভালো লাগছে না, যেন মনে হচ্ছে যেন কী করবো, কোথায় যাবো, কোথায় গেলে একটু শান্তি পাবো। আর মনে হচ্ছে যেন সব ছেড়ে ছুড়ে গিয়ে কোথাও একটু গিয়ে কদিন বসে থাকি চুপ করে, কোনো টেনশান মাথায় নেবো না, কিছু দিকে কোনো ধ্যান দেবো না, কোনো দায়িত্ব নেবো না। কেন একটার পর একটা টেনশান যত আমি সলভ করছি তত আমার আর একটার পর একটা টেনশান বেড়েই চলেছে, আরও দায়িত্ব বেড়েই চলেছে। একে তো ঘরে অত প্রেশার থাকে, কাজের প্রেশার থাকে, তার মধ্যে যদি আরও এক্সট্রা করে কোনো প্রেশার আসে সেটাকে সামলানো অনেকটা বড় প্রবলেম হয়ে যায়। কেননা একটা মানুষ তো আর কত বোঝা মাথায় নেবে, সে কত হেডেক নিতে পারে, তাই না? তো সেই জন্যে ভাবছি যে কাজকর্ম সব ছেড়ে দিই, যেন কোথাও একটা গিয়ে কদিন একটু রেস্টে থাকি। রেস্ট মানে কি এরম বলছি না যে আমি বসে শুয়ে থাকবো খাবো, সেটা না, মানে একদম বিনা টেনশানে থাকবো, কোনো হেডেক থাকবে না, একদম শান্তি মস্তিষ্কে, কোনো প্রেশার থাকবে না, কেউ দায়িত্ব ভরে ভরে দেবে না, এটা করো সেটা করো ওটা করো, সেরকমভাবে থাকতে চাইছি। কিন্তু তো সেটা তো সম্ভবই নয়, কেননা মানুষ যখন হয়ে জন্মেছে তখন দায়িত্ব তো নিতেই হবে। আর দায়িত্ব মানে তুমি যত দায়িত্ব নিতে শিখবে তত তোমার দায়িত্ব বাড়তেই থাকবে। আর মানুষের বয়সের সাথে সাথে দায়িত্বও বেড়ে যায়, সেই জন্য প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব বেড়েই বেড়েই যায়। আর কোনো কোনো মানুষের একটু দায়িত্বটা বেশিই বেড়ে যায়, কেন সে নিতে পারে, সে সেটাকে একসেপ্ট করতে পারে তাই। আর আমাদের একটা ব্যস্ততার জীবনে এমন একটা সময় না, মানে এমন একটা লাইফ না যে দায়িত্ব যদি তুমি না নিতে পারো তা তুমি সেটাকে সফল করতে পারবে না, তুমি এগিয়ে যেতেও পারবে না। সেই জন্যে আমি হাজার কষ্টের মধ্যে দিয়েও চেষ্টা করি কি নিজের মনকে শান্ত রাখার আর নিজের মাথাটাকে ঠিক রাখার, কি না কোনো কষ্ট তো আসবেই, আর একের পর এক বার্ডেন তো আসবেই, কিন্তু সেটাকে সলভ করাই হচ্ছে বুদ্ধিমান মানুষের কাজ। তাই আমিও চেষ্টা করছি যে না সব কিছু শান্তি মস্তিষ্কে করে নেবো। আর এইভাবেই চলছে। আর দেখা যাক কতদিন আর এরম প্রেশার যায়, কেন প্রেশার না মানে শরীরটাও খুব একটা বইছে না, আর মনটাও একটা মনের দিক দিয়ে একটু কষ্টে কষ্টে আছি। একদিকে কি বলবো যে তোমরা বলবে এত বড় দোকান চালু করেছো কষ্ট কিসের? হ্যাঁ কষ্ট তো সেটা দোকান তো চালু করেছি, কিন্তু সেটা নয়, কিন্তু যে যে দায়িত্ব, সব রকমের দায়িত্ব না, পয়সার দায়িত্ব হয়ে গেল, মানুষের দায়িত্ব হয়ে গেল, কাজের প্রেশার হয়ে গেল, সব রকম নিয়ে একটা জর্জরিত হয়ে যায় না। তো কত একটা মানুষ কত বার্ডেন নিতে পারে, একটা লিমিটেড, যে কোনো একটা লিমিট আছে। যেমন অতিরিক্ত খাওয়াও ভালো না, অতিরিক্ত ঘুমানোও ভালো না, অতিরিক্ত কাজ করাও ভালো না। তো আমাদের কী হয়ে যাচ্ছে না, আমাদের সবারই একটা মানে অতিরিক্ত প্রেশার হয়ে যাচ্ছে। সেটা আমি একা নয়, সেটা আমার হাজব্যান্ড বলো, আমার বাবুও বলো, তিনজনেরই একটা মানে প্রচুর পরিমাণে প্রেশার এসে যাচ্ছে। না টাইমে খাওয়া হচ্ছে, না টাইমে শোয়া হচ্ছে, না কোনো রকম রেস্ট নেওয়া হচ্ছে, মানে একের পর এক দায়িত্ব বেড়েই চলেছে। তো আর যেন পেরে উঠছি না, তো সেই জন্য তোমাদের কাছে একটু হেল্প চাইছি। তোমাদের কাছে যদি কোনো রকমের প্রবলেম সলভ থেকে থাকে তো, আর তোমরাও কতটা কে কীরকমভাবে প্রেশার নাও আমাকে একটু Comments এ জানিও। তার যদি কোনো সলভ থেকে থাকে সেটাও আমাকে জানিও।